খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
দীর্ঘ বৈঠক করলেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। আরজি কর কাণ্ডের আবহে দলে বড় পরিবর্তন আসতে চলেছে বলে জল্পনা ছড়িয়েছে। আরজি কর কাণ্ডের পর প্রাথমিকভাবে সরব হয়েছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, তবে তারপরেই আচমকা নীরবতা লক্ষ্য করা গিয়েছিল বলে মিডিয়ার রিপোর্টে দাবি করা হয়। সম্প্রতি ফের একবার সক্রিয় হয়ে উঠেছেন তিনি। এই আবহে দল নিয়ে তিনি কি মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বৈঠক করেছেন? একাধিক মিডিয়া রিপোর্টে দাবি করা হয়েছে, আরজি কর কাণ্ডে প্রশাসন যেভাবে কাজ করছে তাতে অভিষেক অসন্তুষ্ট ছিলেন। এর মধ্যে শুক্রবার মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেকের মধ্যে বৈঠক হয়েছে বলেও জানা যাচ্ছে। আরজি কর কাণ্ডে সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায় গ্রেপ্তার হতেই এনকাউন্টারের বিধান আনার দাবি তুলেছিলেন অভিষেক। সরকারের তৎপরতায় প্রশংসাও শোনা গিয়েছিল তার মুখে। তবে এরপর থেকে সরকারের পদক্ষেপে নানা বিষয় নাকি অভিষেক ক্ষুব্ধ বলেই শোনা যাচ্ছিল বিভিন্ন সংবাদ মাধ্যমের প্রতিবেদনে। দাবি করা হয়, অসন্তুষ্টির কারণ তার অফিসের তরফ থেকে দলের মিডিয়া দেখভালের কাজ ছেড়ে দেওয়া হয়েছে। একাধিক তৃণমূল সূত্রে জানা গিয়েছে, গতকাল বৈঠক শেষে আরজি কর নিয়ে পরামর্শদাতা আইপ্যাকের প্রধান প্রতীক জৈনির সঙ্গে বৈঠক করেছেন মুখ্যমন্ত্রী। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।